নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা আগুনের ফুলকি ছুটে। আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফুটে, নবযুগ পত্র ফুটে, ফাগুনের ফুলকি ফুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। উল্কার উল্কি লেখায় নিশীথের পথকে দেখায়, আকাশে হজরত আলীর আগ্নেয় দুল দুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। ছোট আজ ফুলকি যারা না দেখা অগ্নিগিরির ভাই তাহারাই ভগ্নি তারা, আকাশে মানিক মতির জ্যোতির ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা। পাথরে ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতরা কবুতর আকাশের পথ পেল রে। আশিকার পালকি ছুটে কে আসে উড়িয়ে ধুলি, বাংলার শ্যামলা মাঠে সাওয়ার হয়ে আরবি ওঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। রাত্রের ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, ঘুমোতে পায় না বলে বুড়ারা রক্ত আঁখি, তবু গায়ে নিদ্রা ভাঙায় ভোরের পাখি সুরের সাকি। ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুড়ি আছে সব দল গুটিয়ে, ইহারাই টসটসে রস মৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকিমিকি, এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি ওঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে। খুশির খোশ রোজে রোজ খুনসুরি কি করে এরাই, চঞ্চল চুমকুড়ি দেয় ফুলকুড়িকে ধরে এরাই। বিকেলে ঝিঙের মাচায় ফিঙের সাথে দেখেছি নাচতে এদের, শুনেছি গুনগুনাতে, এদের সুরে মৌমাছিকে উঁকি দেয় নতুন জীবন, এদেরই চোখের ঝিকে। এলো রে এলো মেলো পাগলা হাওয়া, এলো রে কেয়া পাতার নৌকা বাওয়া, উড়ুনি উড়িয়ে এলো ঘূর্ণি হাওয়া, এলো রে দুরন্ত সব শিরনি খাওয়া। এলো কি চোর কাটা না আনার দানা পাথর কুচি, এলো রে ফলের আশা ফুলের গুচি। কি খুশির খই ফুটাবে কথায় কথায়, টাঙাবে দোলনা বুঝি ডুমুর গাছে ঝুমকোলতায়। এলো সব আলোকলতা দুষ্টু মেয়ে, আগুনের দীপ জ্বালিয়ে ফাগুনের ফাগে এনে, হাসিয়ার দৃষ্টি দিয়ে বৃষ্টি ঝরা বেগো, মিষ্টির বাজার এবার নেবে লুটে। এলোরে চিত্র পাখা প্রজাপতি চিত্র।